আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটা 11ই নভেম্বরে কিন্তু সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। নভেম্বর মাসে চলমান নিয়োগ সার্কুলারের মধ্যে এটা একটা অনেক বড় একটা সার্কুলার, আপনারা দেখতে পারেন। বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ গাজীপুরে এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। এটা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ এই না যে শুধুমাত্র গাজীপুর জেলার, এটা কিন্তু ওভারঅল বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। তো এই সার্কুলারটা রিসেন্টলি একটা সার্কুলার, এটা সম্পর্কে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদনের পেমেন্ট ফি, কারা কারা আবেদন করতে পারবেন, বিস্তারিত সকল কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এম আর রাহিয়ান হাসান এই চ্যানেলটাতে বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো আপলোড দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আমরা প্রথম থেকে দেখাবো। নিচের দিকে কিন্তু যারা এসএসসি এইচএসসি পাশে যারা চাকরি খুঁজে থাকেন, তো বড় বড় পদগুলো কিন্তু নিচের দিকে আছে এসএসসি পাশে। তো যারা এসএসসি পাশে যারা এসএসসি পাশে সার্কুলার দেখতে চান, তো তারা আর কি অনেকে অপেক্ষা করে না, ভিডিওটা স্কিপ করে। তো আপনারা একটু ধৈর্য সহকারে নিচ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের এসএসসি পাশের সার্কুলারগুলো দেখতে পারবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ এই নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত অস্থায়ী শূন্যপদ সমূহে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগের নিমিত্ত আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিচের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী শর্ত ও নিয়মাবলী অনুসরণ করে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এক নম্বরে আছে সহকারী প্রকৌশলী সিভিল। সো এটা হচ্ছে নবমতম গ্রেডের, তিনজনকে নিয়োগ দেওয়া হবে, তিনটি মাত্র পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে সিভিল ইঞ্জিনিয়ারিং থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে যারা স্নাতক ডিগ্রি করছে তারাই শুধুমাত্র সহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবে। দুই নম্বর আছে সহকারী প্রকৌশলী বিদ্যুতিক। সো নবম গ্রেডের, এটাও তো একটি মাত্র পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা সহকারী প্রকৌশলী এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বর আছে সহকারী পরিচালক নবম গ্রেডের, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে। আপনি যদি সহকারী পরিচালক পদে আবেদন করতে চান আপনি কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বর আছে সহকারী স্থপতি, এটাও কিন্তু নবম গ্রেডের, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্থাপত্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ স্থাপত্য নিয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন তারা কিন্তু সহকারী স্থপতি পদে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর আছে সহকারী প্রোগ্রামার। সো আপনারা চাইলে এই পদে আবেদন করতে পারেন, একটি পদ আছে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটারের সায়েন্স ইঞ্জিনিয়ারিং, যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তারা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং তারাও আবেদন করতে পারবে। এরপরে 6 নম্বর আমরা দেখব সহকারী নগর, নবম গ্রেডের তিনটি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনার কিন্তু এটাতেও ডিগ্রি থাকতে মাস্টার্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা নগর সহকারী পরিকল্পনাবিদে আবেদন করতে পারবেন। অর্থাৎ নগর সহকারী নগর পরিকল্পনাবিদেও আপনাকে অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখবো আমরা এখানে সহকারী অথরাইজড অফিসার নবম গ্রেডের কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং, নগর অঞ্চল পরিকল্পনা, স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ স্থাপত্য বিষয়ে যদি কেউ অনার্স অথবা ডিগ্রি করে থাকেন অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং হয়ে থাকেন তাহলে কিন্তু সহকারী অথরাইজড অফিসার পদে আপনারা আবেদন করতে পারবেন। 4টি পদ আছে নবম গ্রেডের। নবম গ্রেডের বেতনটা একটু বলে দিই আমরা, 22,000 থেকে 53,000 টাকা কিন্তু নবম গ্রেডের বেতন স্কেল। 8 নম্বরে আছে জিআইএস অ্যানালাইস্ট, তো নবম গ্রেডের একটি পদ আছে। তো এটাতেও আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে আঞ্চলিক পরিকল্পনা বিষয়ে আপনাকে অবশ্যই মাস্টার্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 9 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী। সো এই পদে অ্যাপ্লাই করতে চাইলে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। 10 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক। তো কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকলে আপনারা এই উপসহকারী বৈদ্যুতিক প্রকৌশলীতে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 11 নম্বর আছে উপসহকারী স্থপতি। তো আপনি চাইলে এবারেও আবেদন করতে পারেন। কোনো প্রতিষ্ঠান হতে, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আপনারা আবেদন করতে পারেন। 2টি পদ আছে। এরপর আমরা দেখব উপসহকারী স্থপতি। তো কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে স্থাপিত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখবো উপসহকারী পরিচালক। তো পরিচালক পদে আবেদন করতে চাইলে করতে পারেন, একটি পদ আছে। তো এটাতে আবেদন করতে চাইলে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে আপনারা উপসহকারী পরিচালক পদে আবেদন করতে পারবেন। তারপরে অ্যাটেস্ট পরিদর্শক, তো এই পদে অ্যাপ্লাই করতে চাইলে অবশ্যই আবেদন করতে পারেন, দুটি মাত্র পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা পুরকৌশল স্থাপিত বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। 14 নম্বরে আছে কানুনগো। তো কানুনগোতে একটি পদ আছে, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সার্ভিয়াং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আপনারা কানুনগো পদে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আছে 5 নম্বরে ইমারত পরিদর্শক, 12টি পদ আছে। তো মোটামুটি কিন্তু বড় বড় সার্কুলারগুলো পদগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো ইমারত পরিদর্শকে আবেদন করতে পারেন কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে ইমারত পরিদর্শকে আবেদন করতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি 12টি পদ আছে ইমারত পরিদর্শক পদে। তো সহকারী জিআইএস অ্যানালাইস্ট, তো দশম গ্রেডে 2টি পদ আছে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্থাপিত নগর পরিকল্পনা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন সহকারী ডিআইজি অ্যানালাইস্ট পদে। তো 17 নম্বরে আছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা 11 গ্রেডের।
তো যেহেতু সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে, অর্থাৎ মাস্টার্স পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। মাস্টার্স পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষা বিষয়ে 4 বছর মেয়াদি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকলে আপনারা সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তাতে আবেদন করতে পারবেন। 8 নম্বর আছে অটো ক্যাব অপারেটর। তো এই পদে আপনি চাইলে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি কারিগরি প্রতিষ্ঠান হইতে আর্কিটেক্ট বিষয়ে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান, এটাতে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি কারিগরি প্রতিষ্ঠান হইতে সিভিল বিষয়ে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 20 নম্বর আছে হিসাব রক্ষক 13 গ্রেডের 11,000 থেকে 26,000 টাকা পর্যন্ত বেতন স্কেল, একটি পদ আছে। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বাণিজ্য বিষয়ে যাদের স্নাতক আছে তারা হিসাব রক্ষক পদে অ্যাপ্লাই করতে পারবে। কম্পিউটার অপারেটর, তো মোটামুটি কম্পিউটার অপারেটর পদে কিন্তু অনেক প্রার্থী আছে। তো বিজ্ঞান থেকে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার একটি পদ আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। নিরীক্ষক একটি পদ আছে, তো এটাতে আপনারা অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের 3টি পদ আছে, যারা অনার্স অথবা ডিগ্রি করছেন এবং 60 মুদ্রাক্ষরিক যে কাজের যাদের প্র্যাকটিস করা আছে আবেদন করতে পারবেন। এরপর আছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক একটি পদ আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বিষয়ে ডিগ্রি থাকতে আপনি ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলেই তত্ত্বাবধায়ক পদে আবেদন করতে পারবেন। এরপর আছে সার্ভেয়ার 9টি পদ আছে, তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন, যেহেতু এটাতে 9টি পদ আছে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সার্ভিং বিষয়ে 4 বছর মেয়াদি ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। 4 বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকলে সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। 9টি পদ আছে 15 গ্রেডের। এরপরে আছে 27 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে, তো একটি পদ আছে, এটাতে এইচএসসি পাস, অলরেডি কিন্তু আমরা এইচএসসির পর্যায়ে চলে আসছি, ঠিক আছে। শুধুমাত্র ইন্টার এইচএসসি পাস করলেই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের 10টি পদ আছে। তো অলরেডি কিন্তু আমরা এইচএসসির বড় বড় সার্কুলারগুলোতে আমরা চলে আসছি। তো যারা এইচএসসি পাশে কাজ খুঁজে থাকেন, জব খুঁজে থাকেন, বেসিক কম্পিউটারের ধারণা থাকলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। দশম গ্রেডের 16 গ্রেডের 10টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস এবং বেসিক কম্পিউটারের জ্ঞান থাকলে আবেদন করতে পারবেন। ব্রেঞ্চ সহকারী একটি পদ আছে, তো কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে হিসাব সহকারী একটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বলতে কি আপনারা যারা এইচএসসিতে বিজনেস স্টাডিজ নিয়ে যারা পড়ালেখা করছেন তারা হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন, অর্থাৎ বিজনেস স্টাডিজ নিয়ে বাণিজ্য শাখা থেকে যারা এইচএসসি দিয়েছেন আবেদন করতে পারবেন। কার্য সহকারীতে 14টি পদ আছে, তো আপনি যদি কার্য সহকারী ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে চান কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা কার্য সহকারীতে আবেদন করতে পারবেন। এরপরে 32 নম্বর আছে 32 নম্বর অফিস সহায়ক। তো এই যে আপনারা কিন্তু অলরেডি এসএসসি পাশে অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন।
10টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আপনারা এসএসসি, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাস করেছেন অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এটাতে আপনার 20তম গ্রেডের 10টি পদ আছে, ঠিক আছে। 33 নম্বরে আছে সার্ভেম্যান, তো 9টি পদ আছে। তো এটাতেও কিন্তু শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। 34 নম্বরে আছে গাড়ি চালক, তো 3টি পদ আছে। যারা হচ্ছে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, সরি এটাতে এসএসসি পাস, গাড়ি চালানোর যে বৈধ ড্রাইভিং লাইসেন্স এটা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা এখান থেকে দেখি, তো আবেদনের জন্য অবশ্যই আপনাকে 18 থেকে 32 বছর হতে হবে। 18 থেকে 32 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা দেখি কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন পেমেন্ট ফি দিতে হবে, তো আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে gdateletalk.com.bd, gdateletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো অনেকেই আপনার ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও ঘরে বসে থেকে এই আবেদনটা করে নিতে পারবেন। 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই দেন আপনি কোন পদে আবেদন করবেন, কোন সার্কুলারে আবেদন করবেন এটা বলবেন, তাহলে কিন্তু আপনি আমাদের মাধ্যমে সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে আবেদনটা করে নিতে পারেন। আচ্ছা, 01775830312 এই নাম্বারে যোগাযোগ করলেই যে কোনো সরকারি চাকরি অ্যাপ্লাই আমাদের মাধ্যমেই করে নিতে পারবেন। তো নিজের আবেদন করতে চাইলে gdateletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আবেদনটা শুরু হবে 13/11/2025, অর্থাৎ 13/11 আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা পর, 8 থেকে 3 থেকে 4 ঘন্টা পরে আবেদনটা শুরু হবে। সো এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 3/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত সময় আছে, ঠিক আছে। সো ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত এই আবেদনের সময় আছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। মোটামুটি অনেকগুলো পদ আছে, যারা বেসিক্যালি এখানে যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং ডিপ্লোমা এবং যারা মাস্টার্স ডিগ্রি করা আছে তাদের জন্য অনেকগুলো পদ আছে। আর যারা এসএসসি এইচএসসি পাস তাদের জন্য মোটামুটি এখানে বেশ কয়েকটা বড় বড় এসএসসি এইচএসসির জন্য কম্পিউটার পদে মোটামুটি এখানে অনেকগুলো পদ আছে। আর যারা এসএসসি পাস অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন, কার্য সহকারী পদে আবেদন করতে পারেন, অথবা সার্ভেম্যান এগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো গাড়ি চালক যারা আছেন গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি দিতে হয়। তো এখানে অবশ্যই আপনাদেরকে যে বিষয়টা দেখতে হবে, 1 থেকে 16 নং পদের জন্য, 1 থেকে 16 নং ক্রমিক পদের জন্য যেগুলো আপনারা দেখে আসলেন, 1 থেকে 16 নং ক্রমিক পদের জন্য আপনাদের পেমেন্ট ফি দিতে হবে 223 টাকা। 1 থেকে 16 নং পদের জন্য 223 টাকা, দুইটা SMS সহ 230 টাকা। 1 থেকে 16 নং পদের জন্য 230 টাকা এবং 17 থেকে 19 নং পদের জন্য 168 টাকার সঙ্গে আরও আপনি 60 টাকা যোগ দেন, 6 টাকা, দুইটা SMS ফি বাবদ 6 টাকা কেটে যায়, প্রায় 163 থেকে 173 74 টাকা পড়ে, ঠিক আছে। 174 টাকা আপনার 17 থেকে 19 নং পদের জন্য পেমেন্ট ফি দিতে হবে। এরপরে 20 থেকে 30 নং পদের জন্য, 20 থেকে 30 নং এবং 34 নং ক্রমিক পদের জন্য 112 টাকা, অর্থাৎ দুইটা SMS 120 টাকা। তাহলে 20 থেকে 30 নং পদের জন্য, 20 থেকে 30 নং পদের জন্য আপনার 200 কত টাকা, 220 টাকা, ঠিক আছে, 220 টাকা। এবং 31 থেকে 33 পর্যন্ত, 31 থেকে 33 পর্যন্ত আপনার পেমেন্ট ফি হচ্ছে 56 টাকা, আর হচ্ছে 6 টাকা হচ্ছে আপনার টেলিটক সিমের রিচার্জ, দুইটা SMS ফি বাবদ কেটে নেয় আর কি। তো এটা আপনার মনে করেন আপনার এখানে 63, সরি কত, 56 না, 56-র সঙ্গে আপনি 63 টাকা কেটে নিবে আর কি, ঠিক আছে। তো 31 থেকে 33 পর্যন্ত 63 টাকার মতো কেটে নিবে। টেলিটক সিমে রিচার্জ করতে হবে, দেন আপনাদের এখানে প্রসেস দেওয়া আছে, এই প্রসেস অনুযায়ী আপনাদেরকে পাঠাতে হবে। তো দোকান থেকে করে নিতে গেলে তো তারাই করে দিবে, অথবা আমাদের থেকেও যদি কেউ আবেদন করে নেন, আমরা কিন্তু একদম আবেদন করে দিয়ে অ্যাপ্লিকেশন কপিটা পাঠাই দিই, সব ঠিক থাকলে তারপরে আমরা নিজেরাই পেমেন্ট করে দিই, ঠিক আছে। সো এইভাবে এই পদ্ধতিতে আপনাদেরকে পেমেন্ট ফিটা প্রদান করতে হবে। তো মোটামুটি সার্কুলারটা কিন্তু অনেক বড়ই আছে, এটাতে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। তো সমস্যা নেই, আবেদনের সময় আপনার 3 তারিখ পর্যন্ত আছে। যারা আবেদন করবেন এই সার্কুলার আবেদন করতে পারেন, নভেম্বর মাসের চলমান একটা নিয়োগ সার্কুলার। সো ভিডিওটা পর্যন্তই। যদি কারো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।